সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি এইখানে টয়লেট ট্যাঙ্কির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে ট্যাঙ্কিটি দেখছেন এই ট্যাঙ্কিটির দৈর্ঘ্য আছে আপনার 14 ফিট এবং প্রস্থ আছে আপনার 8 ফিট। এই ট্যাঙ্কিটি আছে আপনার 112 স্কোয়ার ফিটের এই ট্যাঙ্কিটি। এইখানে আপনার এই ট্যাঙ্কিটির ডিপ আছে কিন্তু আপনার 8 ফিট। তো এখানে কিন্তু আপনার তিনটি রুম আছে। এখানে দেখেন যে ওয়ালগুলো আমরা করেছি, চারিপাশের ওয়ালটি আপনার 10 ইঞ্চি গাঁথুনি দিয়েছি এবং দুইটি পার্টিশন আছে, এখানে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দিয়েছি, একটি আপনার পর্দা ওয়াল। তো এখানে এই গাঁথনিটির নিচে কিন্তু আপনার 3 ফিট খোলা আছে এবং এই পাশে যে গাঁথুনিটি দেওয়া হয়েছে এখানে আপনার যে টপ লেভেলটি আছে, লেভেল থেকে আপনার 1.5 ফিট ডাউনে গাঁথনিটি আছে এবং একটি পর্দা ওয়াল দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পুরো ঠান্ডা পড়লো দেখি।
তো দুইটি রুম কিন্তু আপনার সরাসরি এখানে শাটারিং হয়ে গেল। তো এই পাশের একটি রুম আছে, তো শাটারিং করা এখনো বাকি আছে।
এইখানে
তো আপনাদেরকে অবশ্যই শেয়ার করতেছি কিভাবে কাজটি করা হয়েছে এবং এখানে আপনার শাটারিংও পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো ঢালাই হবে। তো আজকে যদি আমরা টাইম পাই অবশ্যই ঢালাই করে দেব এবং যদি টাইম না হয় তাহলে আপনার কালকে ঢালাই হবে। তো এইখানে যে শাটারিংগুলো করতেছি, এখানে দেখেন কিভাবে আমরা শাটারিংগুলো করতেছি।
এই মধ্যেটা ডাউন দাও, মধ্যের দুটো করে ডাউন দাও।
অবশ্যই আপনারা দেখলে কিন্তু আইডিয়া পাবেন শাটারিংগুলোর কাজ কিভাবে হইতাছে। অবশ্যই যদি ভালো লাগে কমেন্টে জানাইতে পারবেন। তো এটাই ছিল আজকের এই ট্যাঙ্কিটির যে শাটারিং কাজগুলো আছে, কাজগুলোর দৃশ্য আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। এই ট্যাঙ্কিটি কিন্তু আপনার 8 ফিট ডিপ দেওয়া হয়েছে, চারিপাশে আপনার 10 ইঞ্চি গাঁথনি এবং মিডিলে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এখানে আপনার যে গাঁথুনিগুলো করেছি আমরা সিমেন্ট এবং লিকুইড অবশ্যই ব্যবহার করেছি। সিএফটি ট্যাঙ্কির মধ্যে আপনার সিকো পাউডার এবং চাইলে কিন্তু আপনারা ডক্টর ফিক্সিট এবং অনেক ধরনেরই আপনার লিকুইড পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এগুলো ইউজ করলে কি হয়, ট্যাঙ্কিগুলো লিক কম হয় এবং আপনার লাস্টিংটিও একটু বেশি হয়। এটা হলো আপনার চারো সাইডের যে গাঁথুনিগুলো আছে, এখানে গাঁথুনিগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাই কিভাবে আমরা গাঁথুনিগুলো করেছি। চারো সাইড কিন্তু আপনার এখানে ফিনিশিং হবে, ভিতরের সাইডে আপনার ফিনিশিং পুরো কমপ্লিট হইল।
খুদও নাই বেশি না,
এখানে ট্যাঙ্কির উপরেই আপনার ঘরটি হবে।
সরজমিন থনে
তো ঘরের সাথেই কিন্তু আপনার এই ট্যাঙ্কিটি পুরোপুরি ফিনিশিং কমপ্লিট হয়ে যাবে। তো এই ট্যাঙ্কিটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 1,30,000 টাকা। তো আপনারা চাইলে কিন্তু অনেক সুন্দরভাবে একটি ট্যাঙ্কি বানাইতে পারবেন। কম খরচের মধ্যেই কিন্তু এই ধরনের একটি ট্যাঙ্কি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।